বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমি একটা জব উইন কভার লেটার কিভাবে লিখতে হয় Upwork-এ, এই বিষয়টা নিয়ে আলোচনা করতে যাচ্ছি। আপনারা ভিডিওটা মনোযোগ দিয়ে দেখবেন। একটা কভার লেটার অনেক গুরুত্বপূর্ণ Upwork-এর জন্য। আমরা যারা Upwork-এ কাজ করি, যারা ফ্রিল্যান্সার, তাদের জন্য খুব ইম্পর্টেন্ট। কারণ ইউটিউবে অনেক ধরনের ভিডিও আছে যেখানে কিভাবে কভার লেটার লিখতে হয়, কভার লেটারের ফরম্যাট এগুলো দেওয়া আছে। কিন্তু বিষয়টা হলো, যখন Upwork-এ জব পোস্ট হয় তখন এত দ্রুত এবং এত ফাস্ট প্রপোজাল পড়ে যায়, যেখানে আমরা চিন্তাই করতে পারি না কভার লেটারটা আমরা কিভাবে সাজাবো, কিভাবে লিখব। তাই আমি অনেক রিসার্চ করার পর, অনেক ভিডিও দেখার পর কিভাবে একটা পারফেক্ট কভার লেটার তৈরি করতে হয় তার কিছু ফরম্যাট রেডি করা আছে। জাস্ট 1 মিনিটে আপনার কভার লেটারটা তৈরি হয়ে যাবে, সর্বোচ্চ 1 মিনিট। চলুন চলে কথা না বলে টিপসগুলো দেখে নিই। আর একটা কভার লেটারের 4টা পার্ট আছে। 4টা পার্ট যদি আপনারা সঠিকভাবে আয়ত্ত করতে পারেন তাহলে একটা কভার লেটার মানে একটা জব, আর একটা জব মানে একটা হায়ার, একটা হায়ার মানে যদি আপনার কপালে ভালো থাকে তাহলে একটা ভালো কাজ কন্টিনিউ করতে পারবেন Upwork-এ। প্রথমত আপনার প্রোফাইলটা অনেক স্ট্রংভাবে, অনেক সুন্দরভাবে সাজাতে হবে আপনার নিশের উপর। আপনার যে নিশ, যে যে নিশের উপর কাজ করেন সেই নিশ অনুযায়ী কভার লেটারটা প্রোফাইলটা সাজাতে হবে। আর এর গুরুত্বপূর্ণ একটা কথা হলো, সেটা হলো আপনাদের যে যে ক্যাটাগরিতে কাজ করেন স্পেসিফিকই আপনারা সেখানেই ফোকাস করবেন। যারা web development, data entry, SEO, lead generation, এর ভিতর অনেকগুলো ভাগ আছে। যেমন লিড জেনারেশনের ভিতর অনেকগুলো ভাগ আছে, এসইওর ভিতর আছে, ওয়েব ডেভেলপমেন্ট আছে। এগুলোর ভিতর আবার সুন্দর করে যে কোনো একটা সার্ভিস স্পষ্টভাবে দেওয়ার চেষ্টা করবেন। অনেকগুলো সার্ভিস দেওয়ার দরকার নাই, একটা সার্ভিস দিলেই চলবে।
চলেন তাহলে দেখে আসি আমাদের সবচেয়ে বড় সমস্যা, বড় চ্যালেঞ্জ হলো কভার লেটারটা। আমি যে সিস্টেমটা তৈরি করেছি ইনশাল্লাহ আপনারা কোথাও এর আগে দেখেন নাই, আপনাদের অনেক শিক্ষণীয় কিছু বিষয় থাকবে, আমি সেগুলো দেখানোর স্টেপ বাই স্টেপ বাই চেষ্টা করব। আপনাদের যদি কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে কমেন্টে সেগুলো করতে পারেন, আমি আরও বিষয়গুলো ক্লিয়ার করতে পারবো। চলুন তাহলে সাপোজ বেস্ট ম্যাচ, এই জায়গাটা বেস্ট ম্যাচে যে জবগুলো থাকবে এগুলো আপনার প্রোফাইলের জন্য পারফেক্ট, এখান থেকে আপনাকে অ্যাপ্লাই করতে হবে, কারণ এই জবগুলো আপনার প্রোফাইলের সাথে অ্যাডজাস্টপূর্ণ। আমি জবে অ্যাপ্লাই করবেন সেরকম কিছু সেভ করে রাখছি জবগুলো। সাপোজ ধরেন আমি এই জবটাতে অ্যাপ্লাই করব, email finding and data entry. এই জবটা পোস্ট হয়েছে ইয়েস্টারডে, প্রপোজাল 50 প্লাস, 50 প্লাস। এখন তাহলে এটা যখন পোস্ট হয়েছিল ধরেন 5 মিনিট, 3 মিনিট, 4 মিনিট আগে, শুধু তাই নয় এখানে পোস্ট করছে অনেকে, বুস্ট করছে, সেক্ষেত্রে আপনার জব পাওয়ার সম্ভাবনা কতখানি, এই বিষয়টা অনেক চ্যালেঞ্জকর হয়ে যায়। এটা যে কোনো আপনার যে যে বিষয়ে কাজ করেন তার উপর নির্ভর করে। যদি এরকম হয়, ধরেন জবটা অ্যাপ্লাই করতে চাচ্ছেন, আমি একটা জিনিস দেখানোর জন্য এটা করতেছি, হয়তো একটু সময় বেশি লাগবে। জিনিসটা আগে বুঝতে হবে বিষয়টা কি দাঁড়ায়, কভার লেটারটা আমাদের কতখানি গুরুত্বপূর্ণ। দেখেন এখানে যে ফার্স্ট প্লেজে আছে 14টা কন্টেন্ট সে এক্সট্রা দিয়েছে, 15-র সাথে 14টা অলরেডি দিয়েছে, তাহলে 15 14 প্রায় 29টা। আপনি তো কানেক্ট পান মাত্র 10টা, যারা নতুন। আর যারা পেইড ভার্সনে কাজ করেন তারা আপনার Upwork থেকে কিনে নিতে পারেন। তা আমাদের তো কাজ আমরা করিই নাই, আমাদের তো ডলারই নেই, আমরা কেমনে কিনবো? যখন না ডলার পাবো তখন না কিনতে পারবো। সেক্ষেত্রে আপনার এখানে কভার লেটারটা অনেক গুরুত্বপূর্ণ।
ক্লায়েন্ট যদি একটু মনোযোগ দিয়ে দেখে যে সবচেয়ে ভালো কভার লেটার কোনটা, এটা যদি আপওয়ার্কে এআই টুলসে যদি সার্চ দেয় তাহলে আপনার প্রোফাইলটাই সর্বপ্রথম আগে আসবে। সেখানে আপনি ফার্স্ট প্লেস থাকতে পারেন, আপনার কানেক্ট ব্যয় করতে হবে না এবং আপওয়ার্কে অনেক গ্রহণযোগ্য একজন ফ্রিল্যান্সার হিসেবে গড়ে উঠতে পারবেন, দ্রুত গেইন করতে পারবেন। তাহলে চলেন দেখি। সাপোজ ধরেন এই জবটা, এখানে যে সামারিতে যা কিছু আছে, I need list of around 300 small estate agency based on the UK, less than 2000 follower on Instagram with the following information: owner CEO name, owner CEO personal email, owner CEO work phone number, personal company name, company location, এরকম লিখছে। এখন এখানে বিষয়টা হলো এই কভার লেটার, এই সামারির উপর একটা কভার লেটার তৈরি করতে হবে খুব সুন্দর করে, এই কথাগুলোর বাইরে যেন কোনো কথা না যায়। এখন এই জিনিসটা আমাদের ভাবতে ভাবতে কি লিখবো, কিভাবে ক্লায়েন্টকে হুক করব, কিভাবে ক্লায়েন্টকে আকৃষ্ট করব, এগুলো ভাবতে ভাবতেই আপনার প্রপোজাল অনেক পড়ে যাবে। আবার যদি এখানে বলে থাকে যে আমাকে 5টা স্যাম্পল দাও এই কাজের উপর, বা 2টো স্যাম্পল দাও, তাহলে আরও বিপদ হয়ে যাবে, আরও সময় লাগবে। তাই আমি কিছু ফরম্যাট রেডি করেছি আপনাদের এই যে ফার্স্ট জব অ্যাপ্লাই করার জন্য। আপনারা এর আগে কোথাও দেখেন নাই, ইনশাল্লাহ চলেন দেখাই। বিষয়টা হলো চ্যাট জিপিটির আপনাকে সবচেয়ে বড় ফ্রেন্ড এবং হেল্প করবে, বন্ধু বলতে পারেন। চ্যাট জিপিটি যদি আপনারা আয়ত্ত করতে পারেন তাহলে এখানে সম্ভব। চলেন তাহলে দেখি। এটা কপি করলাম, কপি করার পর কপি করার আগে আমি কভার লেটারে কিছু মানে টপ চারটা আইটেম আপনাদের আলোচনা করি। সেটা হলো how to write the perfect cover letter that win the job. একটা কভার লেটার জব উইনের জন্য কতখানি গুরুত্বপূর্ণ দেখেন, এখানে আমি চারটা ভাগে ভাগ করেছি। এক নাম্বার হলো হুক। আপনার যে দুই লাইনের বা এক লাইনের 220 চ্যাপ্টারের কিছু ওয়ার্ড, 20 চ্যাপ্টারের কিছু ওয়ার্ড আপনার ক্লায়েন্টের কাছে শো করে। প্রথম 19 থেকে 20 চ্যাপ্টারের ওয়ার্ডগুলো ক্লায়েন্টের প্রোফাইলে শো করে। এইটুকু ওয়ার্ডের ভিতর আপনাকে ক্লায়েন্টকে হুক করতে হবে, মানে মোর কভার লেটারে দেখার জন্য। তাহলে আপনি কি ওয়ার্ড লিখবেন এই 20 থেকে 21 চ্যাপ্টারের ভিতরে, এটা আপনার মাথায় আস্তে আস্তে অনেক জব পড়ে যাবে। সেটা হলো প্রথম নাম্বার হলো হুক, এটা হলো ক্লায়েন্টকে আকৃষ্ট করার জন্য। দ্বিতীয় নম্বর হলো জব যে পোস্ট হয়েছে, এই জব পোস্টে সে পড়ছে, একটা সমস্যায় পড়ছে, সেজন্য সে একটা সমস্যায় পড়ছে, সেই জন্য সেই সমস্যা, তার যে সমস্যা, এটা আপনাকে একটু তুলে ধরতে হবে তার কাছে। তখন ক্লায়েন্ট বুঝবে যে আসলে সে জবটা পড়ছে এবং আমার সমস্যাটা বুঝতে পারছে। তারপর তিন নাম্বারে আপনাকে যেটা হবে, সেই সমস্যার সলিউশনটা খুঁজে বের করতে হবে। দুই লাইন তিন লাইনে তাকে সলিউশন দিতে হবে, বেটার সলিউশন, যা আমি আপনাকে এই সলিউশনটা দিচ্ছি, আপনার এই সমস্যা, এখান থেকে এই সলিউশনটা আমি আপনাকে দিচ্ছি। 4 নম্বরে হলো কল টু অ্যাকশন। আপনি সর্বশেষে তাকে বলতে পারেন, আমি আপনার if you need reliable partner for the data collection research in the med spy space, let's contact. I did love to help you reach and right audience with the confidence. শেষের কল টু অ্যাকশন সুন্দর করে একটা কথা বলে ফিনিশিং দিতে হবে। এই চারটা পার্ট যদি আপনার কভার লেটারের মধ্যে থাকে, আমি 100% শিওর আপনার ওই জবটা আপনার জন্যই এবং আপনি ওই জবটা উইন করবেন। এখন এই জিনিসগুলো আমরা এত দ্রুত সাজাতে পারবো না ভাই, যত এক্সপার্টই হন আপনারা। তার সমস্যার সমাধান এবং কল টু অ্যাকশন এবং hook, problem, solution, call to action, যত এক্সপার্ট আপনার কভার লেটার রাইটার হন না কেন লিখতে পারবেন না। এই জন্য আপনাকে ফরম্যাট ব্যবহার করতে হবে এবং ফরম্যাটে আপনার সামারিটুকু ফালাইতে হবে। চলেন তাহলে দেখি, এই যে এখানে এটা আমার হলো ফরম্যাট। এই ফরম্যাটে আমি আমার যে জবের যে সামারিটা সেটা দিলাম। দেখেন এখানে কি লিখছি, help me organize my LinkedIn about hit the post. এটা দিবেন হলো Upwork. ইনি সুন্দর করে আপনাকে একটা অ্যাট্রাকটিভ, নাইস এবং শর্টলি জিনিসগুলো সাজায় দেবে। দেখেন এটা আপনি যত এক্সপার্টই হন এটা করতে পারবেন না। তাহলে এই কি বললো, ক্লায়েন্টকে হুক করার জন্য আমার এই এতটুকু ডিসক্রিপশন এর ভিতর দেখেন উনি আমাকে কি দিল, এই জবটা লিস্ট ইস্ট এজেন্স ইউকে। এটা শুধু আমি ধারণা দিচ্ছি, আপনারা আপনাদের মতো করে জবে, পারফেক্ট জবে অ্যাপ্লাই করবেন, সেইভাবে এই কাজটা আপনাকে করতে হবে। প্রথমে দেখেন হুক করছে, ক্লায়েন্টকে আকৃষ্ট করার জন্য 25 ক্যারেক্ট বা 22 ক্যারেক্টের সে কিছু ওয়ার্ড দিছে। Finding the right business contact be tricky, specially when your need niche hard to fill that like East agency with limited social specific. তারপরে ক্লায়েন্টে যে মানে সে যে প্রবলেমে পড়েছে সে প্রবলেমটুকু এখানে তুলে ধরা হয়েছে এবং তার সলিউশন কি, সে সলিউশনটা কিভাবে পাবে, সমাধানটা কিভাবে পাবে সেটা আপনি ওনাকে বলতেছেন।
All details will be careful verify, you can focus relation not sharing. এই জিনিসগুলো আপনাকে একটু পরিবর্তন করতে হবে। গুগল ট্রান্সলেটে নিয়ে যান, পেস্ট করেন। এখানে উনি যে কথাগুলো লিখছে এবার বুঝতে পারবেন। দেখেন, সঠিক ব্যবসায়িক পরিচিতি খুঁজে বের করার জন্য কঠিন হতে পারে, বিশেষ করে যখন আপনি সীমিত সামাজিক উপস্থাপন সহ ছোট একটি এজেন্সির মতো বিশেষ খুঁজে পাওয়া কঠিন ডাটার প্রয়োজন হয়। এখানে নির্ভুল গবেষণা সর্বপার্থক্য তৈরি করে। সমস্যা, ওনার সমস্যা হলো আপনার যুক্তরাজ্যের জন্য প্রায় 300টি ছোট এজেন্সি একটি তালিকা প্রয়োজন যাদের এত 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 অনুসরণ রয়েছে, কিন্তু সঠিক বিবরণ ছাড়া, যেমন মালিকের সিইও, ব্যক্তিগত ইমেল, ফোন নাম্বার, অবস্থান, এবং এক্ষেত্রে শুটিংয়ের মতো মনে হতে পারে এবং তার তথ্য বের করা হয় কেবল সমক্ষ নয়, এর জন্য নির্ভরযোগ্য গবেষণা প্রয়োজন। একটা সমস্যা তুলে ধরলেন, সমাধানটা কি? আমি লক্ষ্যভুক্ত ডাটা সংগ্রহ নেতৃত্ব গবেষণা বিশেষজ্ঞ, আমি এটি সুগঠিত তালিকা প্রদান করতে পারি। এভাবে দিয়েছে। আপনি এটাকে চাইলে আরও শর্টলি করতে চাইলে এখানে বলেন shortly, short SHORTL, shortly, shortly করলে চ্যাট জিপিটি আপনাকে শর্টলি দিবে। Call to action, solution, problem, hook, সবচেয়ে বেটার একটা কভার লেটার। এটা আপনি ফালান, ওটা যদি বেশি বড় মনে হয় আপনার ফালালেন। এখানে কিন্তু এগুলো কাটে দিতে হবে, হুক, প্রবলেম, যখন আপনি কভার লেটারটা সাবমিট করবেন, সলিউশন, কল টু অ্যাকশন, এগুলো কিন্তু কেটে দিতে হবে। আর এরকম স্পেস দেবেন। স্পেস দিলে হয় কি, আমাদের মানে চোখ দিয়ে যখন একটা জিনিস পড়ি, চোখে একটু রিল্যাক্স দিতে হয়, স্পেস দিতে হয়, যাতে জিনিসটা খুব সহজেই অনুধাবন করা যায় বা পড়তে পারা যায়। সেজন্য এরকম স্পেস দিয়ে স্পেস দিয়ে কভার লেটার তৈরি করবেন বেটে। এখানে এটা কভার লেটার পালেন 100% সঠিক কভার লেটার। এখানে আর একটা বেটার অপশন হলো, এই কভার লেটারটা পারফেক্ট হওয়ার জন্য আপনাকে আর একটা কাজ করতে হবে, সেটা হলো ক্লায়েন্টের নামটা ইনক্লুড করতে হবে। দেখেন client thank you very much, এখানে যে ফ্রিল্যান্সারটা কমেন্ট করছে, অনেক জবে এরকম আছে আপনার ক্লায়েন্টের নামটা সে উল্লেখ করে, ক্লায়েন্টের নামটা সুন্দরভাবে উল্লেখ করে। সাপোজ ধরেন এখানে আমি বলি এটার জায়গায় এরকম অনেক ফ্রিল্যান্সার আছে। তা ক্লায়েন্টের নামটা দ্রুত মানে নেওয়ার চেষ্টা করবেন। যদি না হয় সমস্যা নাই, হলে সবচেয়ে বেটার হয় কারো নাম ধরে হাই যে খাই নেশা অনেক ভালো হয়। সেক্ষেত্রে আপনি নামটা একটু বের করার চেষ্টা করবেন। অবশ্যই ক্লায়েন্টের নাম কেউ না কেউ উল্লেখ করেছে মনে হয়, যদি অনেক সময় করে না, যদি করে থাকে তাহলে আপনারা এটা ব্যবহার করতে পারবেন। আচ্ছা, মনে হয় কেউ করে নাই, সেক্ষেত্রে দরকার নেই। এখন কথা হলো এখানে আপনার হাই দিলে হচ্ছে হাই। আপনি যদি এইভাবে এই কভার লেটারটা আপনি যদি জবে অ্যাপ্লাই করেন তাহলে আমার মাস্ট বি, দেখেন এই কথাটার ভিতর ওই প্রপোজালের মানে বাইরে কোনো কথা নাই, অ্যাকচুয়ালি যা চাইছে ওর ভিতর ওই কথাগুলো আছে, কোনো এলোমেলো আজে বাজে কোনো শব্দ নাই। আমার এত বছর এক্সপিরিয়েন্স আছে, আমি হ্যান করছি ত্যান করছি, আমি এক্সপার্ট, আমি আপনার জবের জন্য প্রস্তুত, এগুলো ওনারা শুনতে চায় না, এগুলো ওনাদের কোনো প্রয়োজন নেই। ওনারা একটা সমস্যায় পড়ছে, আপনাকে সেই সমস্যাটা তুলে ধরতে হবে, তাহলে বুঝতে পারবে যে আপনি সমস্যাটা বুঝতে পারছেন এবং আপনি তাকে কিভাবে সমাধান দিতে পারবেন, সেই দুই এক লাইনের ভিতর সেটা লিখবেন। এই কথাগুলোই হলো কভার লেটারের মেইন বিষয়। এখন আসেন আমরা দেখি, অনেকে চাচ্ছে হলো এখন হয়তো বলছে 10টা স্যাম্পল দাও, আপনার হাতে তো একদম সময় না ভাই, 10টা স্যাম্পল তৈরি করা অ্যাকুরেট কঠিন কঠিন। তাহলে আমরা কি করব? তাহলে আমরা করব, আসেন এখান থেকে এটা কপি করেন, চ্যাট জিপিটি আসেন, আপনার বন্ধু সর্বকালের সর্বশ্রেষ্ঠ বন্ধু, এখানে আপনার হলো top cover letter format below, আসেন এখানে আসেন, এই যে ফরম্যাট রেডি করা আছে। আপনাদের ফরম্যাটটা লাগলে আমাকে কমেন্ট করুন, আমি সুন্দর করে আপনাদের কমেন্টে দিয়ে দেবো। এই যে এখানে আছে আমাদের, এখানে করা আছে, ফরম্যাট করা আছে।
এখানে জিনিসটা পেস্ট করেন, পেস্ট করেন, উনি আপনাকে স্যাম্পল দেবে। এখন এখানে কথা হলো এই যে এখানে কিছু পরিবর্তন, যেমন হলো আপনার যদি first name, last name, phone number, Instagram যদি না লাগে তাহলে বাদ দেবেন, কিছু লাগলে এখানে প্লাস করবেন। Company name, email, corporate phone number যদি লাগে এখানে রাখবেন, এইভাবে এইটুকু জায়গার ভিতরে রাখবেন, যদি না লাগে রাখবেন না। এরকম কিছু পরিবর্তন করার যদি প্রয়োজন হয় নেবেন। যেহেতু ক্লায়েন্ট কোনো কিছু বলে নাই কী কী লাগবে না লাগবে, এতে বলছে ফোন নাম্বার লাগবে, পার্সোনাল ফোন নাম্বার, লোকেশন লাগবে, অনেক কিছু লাগবে। এখন আমি যদি চ্যাট জিপিকে আমি এটা বলি, দেখেন উনি আমাকে কত সুন্দর একটা স্যাম্পল তৈরি করে দেয়। এটা আমরা কখনোই কখনোই পারবো না শর্টকাট করার জন্য, ভাই অসম্ভব। এত অল্প সময়ে কখনো আমরা স্যাম্পল তৈরি করতে পারবো না। দেখেন কপি করেন, এখানে কপি করে এক্সেলে নিয়ে যান, অনেক বেটার বেটার। বোল্ড করেন, বোল্ড করেন, এই যে স্যাম্পল তৈরি হয়ে গেছে। আপনি যদি এক্সেলে একটু এক্সপার্ট হন তাহলে আর একটু সুন্দর করতে পারবেন। দেখেন কর্পোরেট ফোন নাম্বার ও পায়নি দেখে দেয় নাই, ও যে আপনার কী কী যে লাগবে সেটা সুন্দর করে উনি ফরম্যাটে সাজাই দিয়েছে, ফরম্যাটটাও রেডি, কিছু স্যাম্পলও দিয়ে দিছে। আরও যদি বলি আপনাকে, আরও যদি নিতে চান, এখানে আছে দেখেন, আপনাকে আরও দেবে, সমস্যা নাই। আপনাকে একটু আর একটু ইয়ে করতে হবে, এই যে এগুলো পুরো কাটে দেন, ইউকে তো লিখে দিচ্ছে, এগুলো অত দরকার নেই। আপনি শুধু এখানে একটু ওনাকে স্পষ্ট করে বলে দিতে হবে, হ্যাঁ, যে আপনি কি চাচ্ছেন। এবার দেন দেখেন, এটি 300টা উনি দিবে না, ঠিক আছে, 300টা কেটে দিতে হবে। উনি 20টার বেশি দিবে না, 20টার বেশি দিবে না। কই গেলাম, এই যে এখান থেকে নিতে হবে। এই যে দেখেন এখানে কতগুলো দিচ্ছে উনি, অনেক অনেক 20টা স্যাম্পল দিছে। ওই যে ওই আপনার ওইটাতেই দেখেন, এখানটা কপি করেন, কপি করার পর এখানে পেস্ট করেন, দেখেন এতগুলো স্যাম্পল কি তৈরি করা সম্ভব ভাই? কারো সম্ভব না, কেউ পারবে না। ক্ষমতা আছে এতগুলো সে স্যাম্পল তৈরি করতে পারে ক্লায়েন্টের জন্য? আপনি এর ভিতর থেকে সুন্দর করে একটু ধাপ ধাপ করে দ্রুত একটু কাটছাট করে সুন্দর করে সাজিয়ে দেন, সুন্দর করে সাজায় দেন। যেগুলো আপনার ফোন নাম্বার আছে এগুলো নেন, যেগুলো ফোন নাম্বার আছে এগুলো নেন, আরগুলো কাটে দেন। ফোন নাম্বার আছে সেগুলো নেন, যেগুলো ফোন নাম্বার আছে সেগুলো নেন, যেগুলো ফোন নাম্বার আছে সেগুলো নেন। এই যে কভার লেটারটা, এই কভার লেটারটা যদি আপনারা দেন তাহলে কি মনে হয় আপনাদের কভার লেটারটা ইগনোর হবে এই জবের জন্য? আমার তো মানে বিশ্বাস হয় না, ইম্পসিবল। এত সুন্দর একটা কভার লেটার তৈরি করেছেন, এই কভার লেটার তৈরি করেছেন, সুন্দর একটা স্যাম্পল তৈরি করেছেন। ভাই বুঝে শুনে ধৈর্য ধরে যদি করেন তাহলে আপনার এটা কখনো মিস যাবে না। যদি আরও কিছু জানার থাকে তাহলে কমেন্টে জানাই দিন, আমি আপনাদের আরও বিস্তারিত দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।